আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজেরা ধ্বংসপ্রাপ্ত। এবার ব্যাপারটা কেমন হয়ে গেল না? এতক্ষণ তো এক কেন্দ্রিক আলোচনা করলাম, এটা একটু ব্যতিক্রম আলোচনা, এটা আল্লাহ বলছেন, আমার কথা না। দেখেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজেরা ধ্বংসপ্রাপ্ত। আহ, আমরা তো নামাজ পড়ি, আমরা কি বেনামাজি? আপনি কি বেনামাজি? তো যে নামাজ পড়ে তাকে তো মুসাল্লি বলা হয় নাকি? তো আল্লাহ বলছেন, এটা আমি বলেছি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজেরা ধ্বংসপ্রাপ্ত। তারা কোন নামাজি? আল্লাহ নিজে ব্যাখ্যা করেছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অপরাধী হলো তারাই যারা সাহুন। কোন কি বলেন তো, কারা কে? তারা কে? তারা কে বলেন? আরবি শব্দ বলেন, তারা কে? সাহুন। মনে রাখবেন, কখনো ভুলবেন না, তারা কে? সাহুন। তারা হলো, এই সাহুনের দুইটা অর্থ, একটা হলো অমনোযোগী উদাসীন, আর একটা অর্থ সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না। উদাসীন বলেছিলাম, বুঝেন না মনে হয় আলোচনা শুরুতে, মনে আছে আপনাদের? যে নামাজের রুকুতে গিয়ে কি পড়ে জানে না, বৈঠকে বসে কি পড়ে জানে না, সাজদায় গিয়ে কি পড়ে জানে না, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরের অর্থ জানে না, নামাজে দাঁড়িয়ে ডানে তাকায়, পিছনে তাকায়, বামে তাকায়, আর সামনে তাকায়, আসমানের দিকে তাকায় আর জমিনের দিকে তাকায়, কিন্তু কখন উপলব্ধি করে না যে আমি সালাতে কি তিলাওয়াত করলাম। অথচ যখন আপনি সূরা ফাতিহা পাঠ করেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, অর্থাৎ আপনার কথা জবাব দেয়, যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথার জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। কখনো ফিল করেছেন? একজন হাত উঠে বলেন তো যে আমি ফিল করেছি আল্লাহ আমার কথার জবাব দিয়েছে। তাহলে আপনি সালাতের মাধ্যমে কিভাবে প্রশান্তি অর্জন করতে চাচ্ছেন? সালাত মানে কি জানেন? প্রশান্তি মানে সাকিনা। কি বলেন তো? সাকিনা, প্রশান্তি, হৃদয়ের প্রশান্তি, আত্মার প্রশান্তি। নামাজ পড়বে প্রশান্তি অর্জন হবে, কিন্তু নামাজের মধ্যে দাঁড়িয়ে ইমাম পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর মুসল্লি চিন্তা করে আজকে কয় টাকা লাভ করলাম ব্যবসায়, কি তাই না? ইমাম পড়ে আর রহমানির রহিম, আর মুসল্লি চিন্তা করে আজকে কয় টাকা উপার্জন করলাম। তাহলে কি এই সালাত আপনাকে উপকার দিবে? এই সালাত আপনাকে উপকৃত করবে? কোশ্চিন কালে উপকার করবে না। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা ধ্বংসপ্রাপ্ত। তারা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে কিন্তু তারা অমনোযোগী, তারা উদাসীন, তারা রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না। কি নাই আমাদের সমাজে? নাই? বহু নামাজি আছে, যেমন আমাদের মধ্যে আমরা সালাত আদায় করি কিন্তু নামাজের এ টু জেড কিচ্ছু বুঝি না। এমন কেমন অনেক হতভাগা মুসলমান আছে যারা আল্লাহু আকবার শব্দের অর্থ জানে না। কি আছে কি না? ভুল বলেছে আমি? আছে না এমনটা? তাহলে মৃত্যুবরণ করার আগে সালাত সম্পর্কে অবগত হতে হবে না? কিয়ামতের মাঠ সম্পর্কে আপনারা জানেন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে হিসাবটি নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব। আজকে মসজিদে টাইলস বেড়েছে, মসজিদে এসি লাগানো হয়েছে, মসজিদ উন্নত হয়েছে, কিন্তু মসজিদের মুসল্লিদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে।
কি তাই না? ইমান দুর্বল, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। এখানে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমরা কি সাহুন হতে চাই? আমরা কি অমনোযোগী হতে চাই? আমরা কি উদাসীন হতে চাই? এজন্যই তো আজকে আমাদের সমাজে নামাজকে দোয়া